যে কোনো দোয়াতে আপনি যখন নিজের জন্য দোয়া করবেন আল্লাহর পুরো সংসার দিয়ে শুরু করবেন দোয়া করার শিখে অনেকে দোয়া করার তরি জানি আল্লাহর কাছে চাওয়া চাওয়া নিজের জন্য শুরু করলো অথবা তারও প্রয়োজন আছে সবসময় আমাদের প্রয়োজন আছে নিজের কিন্তু ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ ওর স্ত্রী অসুস্থ ও ছেলে অসুস্থ দুয়া বিশমিল্লাতি শুরু করেছে আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও না এটা তরিকা দা তরিকা না দোয়া করার দোয়া করার तरीका হচ্ছে প্রথম আল্লাহ পাকের প্রশংসা করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হ্যাঁ আল্লাহ লাকাল হামদ আল্লাহ প্রশংসা দিই জি তারপরে নবীর উপর সালাত ও সালাম পেশ ওয়াস সালাতু ওয়াস সালামু জি হ্যাঁ এটা করবেন আর তারপরে আল্লাহর প্রশংসা হয়ে গেল আল্লাহর হক আদায় করা হলো হামদুসানা নবীর হক আদায় করা হলো যা আপনার উপর ছিল সালাম পেশ করে দুরুদ সালাম পেশ করে নবীর জন্য দোয়া করলেন যেন আপনি নিজের জানের ওপর প্রাণের ওপর আপনার স্ত্রীর ওপর আপনার ছেলে অসুস্থ রয়েছে মেয়ে অসুস্থ রয়েছে বাপ অসুস্থ রয়েছে তার উপর আপনি প্রাধান্য দিচ্ছেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে এইটা হচ্ছে এর অর্থ এটা হচ্ছে এর অর্থ রসুলের জন্য আগে দোয়া তারপরে দোয়া যখন শুরু করবেন তখন এই করিয়েন না যে আল্লাহ আমার ছেলেটা অসুস্থ আছে হাসপাতালে আছে তাকে ভালো করে দাও হ্যাঁ আল্লাহ আমাদেরকে ক্ষমা করো আগে আমাদের বলা হয়েছে তারপরে না তারপরে আমার ভাইদেরকে মাফ করো দোয়াগুলি গভীর ভাবে কোরআনে চিন্তা করে দেখবেন আর একটি দোয়া বললি রেক ফিরলি ওয়ালে বাপ মায়ের হক আল্লাহর পরে বললাম তাই না তারপরে দোয়ার ক্ষেত্রে নিজের থেকে শুরু করতে হবে কারণ আপনি আল্লাহর রহমতের বেশি মুখাপেক্ষী বেশি মুখাপেক্ষী আমি আমার দুনিয়া আখেরাতের কল্যাণের জন্য তারপরে বাপ বাপমায় আমার রহমতের বেশি দরকার হ্যাঁ আমার আল্লাহর বরকতের বেশি দরকার সুতরাং রব্বে ফিরলি ওয়ালে আল্লাহ আমাকে মাফ করে দাও ওয়ালে ওয়ালে দাই এবং আমার মাতা পিতাকে মাফ করে দাও বলে মন এই দোয়া করেছে জি হ্যাঁ তার নিজের থেকে শুরু করবেন দোয়াতে শেষখানে যখন শেষ করবেন আবার আপনি সেখানে নবী সাল্লাম এরপর দরুদ সালাম সাল্লাহ নবী মোহাম্মদ এইভাবে অথবা সুবহান সুবাহান রব্বে কর্বিল ওসালাম সালিম আলহামদুলিল্লাহ এইভাবে আপনি যখন কোনো বালা মসিবত আসবে আপনার ওপর বালা মসিবত আসবে অথবা ভুল করেছেন কোণা করেছেন আল্লাহর কাছে ক্ষমা চাইছেন তমা করছেন মাক ফেরত চাইছেন দুটোকে দুটো ক্ষেত্রে করা যেতে পারে এগারো হয়ে গেল কি করবেন নবীসলাম বেশি বেশি দূর উৎপাদ পেশ করবেন নবীর জন্য বেশি বেশি যদি আপনি দোয়া করেন সালাত ও সালাম দুর্বত সালাম মানে কি নবীর জন্য বেশি বেশি দোয়া করে তো নবীর জন্য যদি বেশি বেশি দোয়া করেন অথচ আপনার প্রয়োজন আপনার পালা মুসিবত আছে আপনার গুনা আছে তবা করতে চাইছেন তার আগে নবীর জন্য দোয়া করছেন আপনি তাহলে আপনার গরজটা আল্লাহ পুরো করে দেবেন আপনার গরজটা পুরো করে দেবেন এই মর্মে একটা হাদিসের ছোট্ট অংশ শোনাই ও ভাই খাবি আল্লাহ বলছেন কুল তো আমি বললাম নবী যখন দুরুদ সালামের খুব ফজিলত বললেন তখন আজ আল্লাহ কা সলাতি কুল্লাহ আপনার জন্য কি তাহলে সম্পূর্ণ দোয়াটাই আমি আপনার জন্য করব। আমি দোয়া করতে কি আমার প্রয়োজন আমার ছেলে মেয়ের প্রয়োজন কিন্তু যত ফজিলত শুনলাম সালাত সালামের সালাতের দুরুদের তাহলে পুরো দোয়াটাই কি আমি আপনার জন্য করব। শুধু সালাত পেশ করব এই দিয়ে আমার সব গরজ পুরা হবে তখন বললেন এজান তুক ফাহাম্মা ওয়াই ফেরো লাকাজাম বা ইউ ফারো লাকাজাম বোকা আমার ঝুলবে পড়লেন ويغفر لك ذنبك تكف همك তুমি তোমার দুয়াতে পুরোটায় দরুদ বড় তাহলে তোমার দুশ্চিন্তা দূর করার জন্য যথেষ্ট হবে বালা মসিবত দূর যথেষ্ট হবে ويغفر لك ذنبك আর তোমার গোনা মাফ করে দেওয়া হবে ধর গোনা মাফ করে দেওয়া হবে তাহলে গোনা হয়েছে বুঝতে পারছ না সব সময় হচ্ছে বেশি বেশি দরুদ সালাম পেশ করলে গুনাহ माफ হয় হাদিস রয়েছে তিরমিজিতে এবং হাদিস হাসান